একদিন সকালে রফিক চাচা তার প্রিয় গরু কালাকে নিয়ে হাটে রওনা দিলেন। মনে মনে ভাবলেন, আজ ভালো দাম পাবেন, ঈদের আগে গরুর দাম তো সবসময়ই ভালো থাকে। বাজারে পৌঁছে তিনি গরুটা দাঁড় করালেন এক কোণে। একটু পরেই এক লোক এসে গরুটার দিকে তাকিয়ে দাম জিজ্ঞেস করল। রফিক চাচা আত্মবিশ্বাসের সঙ্গে বললেন, পঁচিশ হাজার টাকা। লোকটা হেসে বলল, এই গরুর এত দাম? ভাই, অনেক বেশি বলতেছেন, বলে সে চলে গেল। এরপরও ঘন্টার পর ঘন্টা কেটে গেল। কেউ এসে শুধু দেখে চলে যায়, কেউ দাম বলে এমন যেন উপহাস করছে, কেউ বলে গরুটা পাতলা, কেউ বলে দাঁত ভালো না। বিকেলের দিকে রফিক চাচা হাল ছেড়ে দিলেন। গরুর রশি হাতে নিয়ে হাঁটু গেড়ে বসে পড়লেন হাটের পাশে। ক্লান্ত চোখে গরুটার দিকে তাকিয়ে বললেন, চল কালা, তুই আমার সাথেই থাক। তোকে কেউ বোঝে না, কিন্তু তুই আমার আপন। গরুটা যেন মাথা নেড়ে বুঝিয়ে দিল ও খুশি, বিক্রি না হয়ে নিজের মানুষের কাছে ফিরে যাচ্ছে। এই গল্পের পরের ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।